সবাই ভক্তি ভরে প্রাঞ্জল ভাষায় আল্লাহর হাবিবের উপর দরুদ পড়ুন। এমন এক নবীজির উপর আমরা দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে আমলনামা থেকে আমার আল্লাহ গুনাহগুলো মাফ করে দেয়। এমন এক নবীজির উপর আমরা দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়লে সাথে সাথে রহমত নাজিল হয়। এমন এক নবীজির উপর আমরা দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়লে মুসিবত দূর হয়। এমন এক নবীজির উপর আমরা দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়লে মৃত্যুর সময় আমার নবীর জিয়ারত নসিব হয়। এমন এক নবীজির উপর আমরা দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়লে মৃত্যুর পরে হাশরের ময়দানে রাসূলুল্লাহর সুপারিশ নসিব হয়। এবার সবাই আমার সাথে বলুন, নবীর সুপারিশ আমাদের প্রয়োজন আছে কি নাই?
আছে।
আমাদের সকলের জীবনে গুনাহ আছে কি নাই?
আছে।
অনুরোধ করব, এই এলাকায় যদি কোনো গুনাহগার বান্দা থাকেন, গুনাহগাররা ঘরে বসে থাকতে পারে না, গুনাহগাররা দোকানে বসে থাকতে পারে না, সব সময় সুযোগ বাবা হয় না। কিছু কিছু সুযোগে কোন বান্দা যখন এসে হাজির হয়ে যায়, আমার আল্লাহ বলেন, তোর দোকান ছেড়ে, তোর আড্ডা কাছারি ছেড়ে, টেলিভিশন ছেড়ে, নোবেল নাটক ছেড়ে যখন তুমি আমি মাওলার মাহফিলে বসে যাবে, আমার নবীর জিকিরের মাহফিলে বসে যাবে, আমার নবীর দুরুদের মাহফিলে বসে যাবে, তুমি ঘর থেকে বাহির হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার আমলনামার জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
যেই নবীর মাহফিলে আসলে গুনাহ মাফ হয়, সেই নবীর মাহফিল আমরা সবাই চাই কি চাই না? যেই নবীর দুরুদে গুনাহ মাফ হয়, সেই নবীর দুরুদ আমরা চাই কি চাই না? আমার নবী বলেন, উম্মত, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে হাশরের দিন দুইটা উপকার করব। নবী গো, কেন আপনি দুইটা উপকার করবেন? রাসূল বলেন, আমি কেন করব দুইটা উপকার? তোমরা কাজ করবে একটা, আর আমি রাসূল তোমাদেরকে সাহায্য করব হাশরের দিন দুইটা। নবী গো, কোন কাজ করলে আপনি দুইটা সাহায্য করবেন? আমার নবী বলেন, উম্মত, এরে উম্মত, তুমি যদি কোনো মাহফিলে বসে বসে আমি নবীর উপর দুরূদ পড়ো, কাজ হলো তোমার একটা। কাজ কয়টা?
একটা।
কাজ হলো একটা, নবীর উপর কি পড়া? দুরূদ পড়া। দুনিয়ার জামিনে তুমি কাজ করবে একটা, আর হাশরের দিন আমি নবী তোমার সাহায্য করব দুইটা।
কাজ হবে কয়টা? একটা। কাজটা কি? আমার নবী বলেন, উম্মত, তুমি যদি আমি নবীর উপর দুরূদ পড়ো, দুনিয়ার জমিনে কোথাও বসে বসে আমি নবীজির উপর যখন দুরূদ পড়বে, আমি রাসূল হাশরের দিন তোমাকে দুইটা সাহায্য করব। এক নম্বর সাহায্য হলো, কুনতু লাহু শাহিদান ইয়াউমাল কিয়ামাতে, আমি রাসূল হাশরের দিন তোমার পক্ষে সাক্ষী হয়ে যাব। এবার বলুন তো দেখি, নবী যদি উম্মতের পক্ষে সাক্ষী দেয়, উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে? উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? কোন চোর ডাকাতের পক্ষে, সন্ত্রাসের পক্ষে যদি কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কোন এমপি, কোন মন্ত্রী, কোন নেতা যদি সাক্ষী দেয়, সাপোর্ট দেয়, চোর ডাকাত সন্ত্রাস দুনিয়ার আইন আদালত থেকে, মামলা মোকদ্দমা থেকে খালাস পায়, নাজাত পায়, ঠিক কিনা? একটা চোর ডাকাত মেম্বারের সাক্ষীর কারণে, চেয়ারম্যানের সাক্ষীর কারণে, এমপি মন্ত্রীর সাক্ষীর কারণে, একজন নেতা কর্মীর সাক্ষীর কারণে দুনিয়ার আইন আদালত থেকে নাজাত পায়, খালাস পায়, মুক্তি পায়। আর যিনি দু জাহানের বাদশা, সরওয়ার কায়নাত, নূরে মুজাসসাম, শাফিউল মুজনবিন, সেই নবী যদি গুনাহগার উম্মতের পক্ষে সাক্ষী দেয়, এই উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে? উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? রাসূলুল্লাহ আমাদের পক্ষে সাক্ষী দেক, এটা আমরা সবাই চাই কি চাই না? ও মুসলমান, তুমি আজকে Facebook, YouTube, internet, television, Nobel নাটক, সিনেমা নিয়ে ব্যস্ত, আর আমার নবীর মাহফিল চলতেছে, তোমার কানে আমার নবীর মাহফিলের আওয়াজ পৌঁছে না, তোমার দিলে আমার নবীর প্রেম ঢোকে না, নবীর দুরুদের স্বাদ তোমার ভিতরে ঢোকে না। নবী যেমন পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল যদি শুধু এতটুকু বলেন, আল্লাহ, এই জামালপুর সিরাজ মিয়া কর্তৃক আয়োজিত মাহফিলে বসে বসে আমার কিছু উম্মতেরা আমি নবীর উপর দুরূদ পড়েছিল, আল্লাহর কাছে যদি আমার নবী শুধু কেবল এতটুকুন বলে, আল্লাহুম্মা হাউলাই উম্মতি, আল্লাহুম্মা হাউলাই উম্মতি, আল্লাহ এরা আমার উম্মত ছিল, উম্মত তুমি জেনে রাখো, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম।
নবী যদি উম্মতের পক্ষে হাশরের দিন শুধু কেবল এতটুকুন বলে, আল্লাহ এই উম্মতগুলো আমার, তো উম্মত মনে করতে হবে তার জন্য জাহান্নামের আগুন। নবী পক্ষে সাক্ষী দিলে যেমন জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, আমার নবী যদি বিপক্ষে সাক্ষী দেয়, খোদার কসম, খোদার কসম, জান্নাতে যাওয়ার আর এই উম্মতের কোনো রাস্তা থাকবে না। এই জন্য অনুরোধ করবো রে বাবা, যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছে যায়, আশা করি নবীর প্রেমের আওয়াজ শুনলে কেউ ঘরে বসে থাকতে পারবে না। মাশাআল্লাহ, যথেষ্ট মানুষ আপনারা এসেছেন। আরো মানুষ বাহিরে আছে কি নাই? দোকানে আছে কি নাই? রোডে ঘাটে আছে কি নাই? বলবো রে বাবা, কিছুক্ষণ সময় রোড ঘাট বন্ধ করে দাও, দোকানপাট বন্ধ করে দাও, টেলিভিশনটা বন্ধ করে দাও, ফেসবুক ইউটিউবটা বন্ধ করে দাও। আজকে যদি নবীর প্রেমে নবীর মহব্বতে তুমি মাহফিলে বসে যাও, আমার নবী বলেন, কুনতু লাহু শাহিদান ইয়াউমাল কিয়ামাতে, আমি নবী আমার উম্মতের পক্ষে সাক্ষী হয়ে যাব। 2 নম্বর সাহায্য আমার নবী বলেন, উম্মত তুমি যদি আমি নবীর উপর দুরূদ পড়ো দুনিয়াতে, আমি রাসূল তোমাকে সাহায্য করব পরকালে। দুইটা। এক নম্বর সাহায্য হলো আমি তোমার পক্ষে সাক্ষী দিব, আর 2 নম্বর সাহায্য হলো আমি নবী তোমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সুপারিশ আমরা সবাই চাই কি চাই না? নবীর সাহায্য আমরা চাই কি চাই না? নবী আমাদের পক্ষে সাক্ষী দেখ, এটা আমরা সবাই চাই কি চাই না? তাহলে আর দূরে নয়, আর মাহফিলের বাইরে নয়, আসুন আমরা মাহফিলে বসে বসে আমার নবীর প্রতি ভক্তি ভরে প্রাঞ্জল ভাষায় মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
बज़्मे आखिर के शमा फ़िरोज़ा हुआ, बज़्मे आखिर के शमा फ़िरोज़ा हुआ, नूर अव्वल का जलवा, नूर अव्वल का जलवा हमारा नबी। अल्लाहुम्मा
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা
محمد।
সেজদাই পড়ে কাঁদেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহ
اللهم صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
آل سيدنا
মাওলানা
محمد।
লা ইলাহা
إلا
সবাই মহব্বতের আওয়াজ, লা ইলাহা
إلا الله
ও লা ইলাহা
إلا الله
ও লা ইলাহা
إلا الله
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
إلا الله
লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله
ও লা ইলাহা
إلا الله।
ওগো মাবুদ মাওলানা, ডাকতে আমরা জানি না, বলেন ওগো মাবুদ
মাওলানা,
হায়রে ডাকতে আমরা কিভাবে ডাকলে তুমি, কিভাবে
ডাকলে তুমি
রাজি হইবা বলো না, লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, লকব দিলেন হাবিবুল্লাহ, বলেন আল্লাহর
দোস্ত রাসূলুল্লাহ।
হরে লকব দিলেন হাবিব, নামের সাথে নাম মিশাইয়া, নামের
সাথে নাম মিশাইয়া
প্রচার করলেন কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।